ও তোর মন ভালা না রে, তোর পীড়িত ভালা না রে বন্ধু, মন ভালা না রে, তোর পীড়িত ভালা না। আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন। এখন ছাইড়া গেলি আমারে, বুকে আগুন জ্বালাইলে, ছাইড়া গেলি আমারে, বুকে আগুন জ্বালাইলে, একটু কি হয় না রে তোর দয়া? ও তোর মন ভালা না রে, তোর পীড়িত ভালা না। ও তোর মন ভালা না রে, তোর পীড়িত ভালা না রে বন্ধু, মন ভালা না রে, তোর পীড়িত ভালা না।